Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আগামীকাল ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীরা আগামীকাল ইসলাম শিক্ষা পরীক্ষাটা দিবা, তাদের কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই দেখা প্রয়োজন, কারণ আজকের ভিডিওতে তোমরা ইসলাম শিক্ষার কোথা থেকে প্রশ্ন হবে এগুলো সম্পর্কে জানতে পারবে এবং প্রশ্নগুলো ঠিক কেমন হবে আর কোন কোন প্রশ্ন তোমাকে দেয়া হবে অবশ্যই আজকের এই প্রশ্ন দেখলেই কিন্তু তুমি বুঝতে পারবে। আর এই প্রশ্নটাই কিন্তু মিনিমাম 70টা থেকে 83টা স্কুলে এই প্রশ্নটা দেওয়া হবে। অবশ্যই কিন্তু তোমার স্কুলটাও এর ভিতরে থাকতে পারে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে আমাদের দেখো যে 30 মার্কের এমসিকিউ থাকবে, মূলত 100 মার্কের পরীক্ষা হবে কিন্তু 30 মার্কের এমসিকিউ থাকবে। তো প্রথমে আমরা এমসিকিউগুলো একটু দেখে নিই। দেখো, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উন্মাদ নয়, প্রতারণা হচ্ছে, এখান থেকে সঠিক অ্যান্সার হবে। তারপরে এখান থেকে তোমরা চাইলে একটু প্রশ্নগুলো দেখে নিও। আর আরেকটা কথা বলি, তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু প্রশ্নগুলোর অ্যান্সার নিয়ে আসার চেষ্টা করব। চাইলে তোমরা পিডিএফও নিতে পারো সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা যদি কমেন্ট করো, কমেন্টে যে ম্যাম পিডিএফ লাগবে, তাহলে কিন্তু আমি তোমাদের কমেন্টে পিডিএফটা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তার জন্য বেশি বেশি কমেন্ট করতে হবে। আর তুমি কোন স্কুল থেকে ভিডিওটা দেখছো তাও কিন্তু কমেন্ট করতে হবে। দেখো এখানে কিন্তু 30টা এমসিকিউ দেওয়া আছে, আর এই 30টা এমসিকিউ সহ সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন সবগুলোরই কিন্তু অ্যান্সার আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তুমি কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে 15টা, কিন্তু যে কোনো 10টা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর 10টা প্রশ্নের জন্য তোমাকে দেওয়া হবে 20 মার্ক, অর্থাৎ এক একটা প্রশ্নের জন্য তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে। 10টা প্রশ্নের জন্য তুমি পেয়ে যাবা 20 মার্ক। এখান থেকে কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাবা। আর প্রশ্নগুলো যদি অ্যান্সার লাগে অবশ্যই কিন্তু তোমাকে কমেন্ট করতে হবে, ঠিক আছে? তুমি কমেন্টে অ্যান্সার লাগবে বললে কমেন্ট করলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন আছে, তো এই সৃজনশীল প্রশ্নগুলো এখান থেকে তোমরা একটু পড়ে যেও, কারণ এখান থেকে কিন্তু 100% কমন পাবা। মিনিমাম 70 থেকে 80টা স্কুল বা 83টা স্কুলে কিন্তু এই প্রশ্নটা দেওয়া হবে। তাই অবশ্যই কিন্তু তোমাকে ভালো করে পড়ে যেতে হবে এই প্রশ্নটা, কারণ এখান আবার অনেকে আছে এই প্রশ্নটা হুবহু আসবে না, কিন্তু এখান থেকেও কিন্তু কিছুটা আসবে। হয়তো এখানে 8 সেট প্রশ্ন দিয়েছে, 8 সেট প্রশ্নের ভিতরে এখান থেকে হয়তো 2 সেট আসবে বা 1 সেট আসবে। তো 1 সেট আসা মানেও তো 10 মার্ক, 2 সেট আসলে 20 মার্ক। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কে কোথা থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। যারা আজকে আমার নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।